ডিএলএস টু আসছে একটি দানব লেভেলের ইভেন্ট নিয়ে, কিক অফ স্টার্স। এখন প্রশ্ন হচ্ছে, কেমন হতে চলেছে এই ইভেন্ট? কারা কারা আসতে পারে? এমবাপ্পে, ইয়ামাল, এস্তেভাও, নেইমার, কারা নিশ্চিত, কারা অনিশ্চিত? আর সবচেয়ে জরুরি কথা, এই ইভেন্টের কার্ডগুলো কি ফ্রিতে পাওয়া যাবে, নাকি আমাদের পকেট গরম করতে হবে রিয়েল মানি দিয়ে, অথবা আলাদা কোনো স্পেশাল লেজেন্ড স্পিন লাগবে কি? তারপর আরেকটা বড় কৌতূহল, কিক অফ স্টার্স কি ড্রিম স্টার্সের মতোই হবে, নাকি নতুন কোনো সিস্টেম নিয়ে আসছে ডিএলএস টিম? এগুলো ছাড়াও আজকে আমরা আলোচনা করব ফর্মে থাকা সব প্লেয়ারের সম্ভাবনা, কোন লেজেন্ডরা ব্যাক করতে পারে, কোন কাভার স্টারের কার্ড কনফার্মড এবং কোন কার্ডগুলো আসলে গেম চেঞ্জার হতে যাচ্ছে। এত কিছু আছে আজকের ভিডিওতে যে স্কিপ করলে সত্যিই মিস করবেন। আর আপনি ডিএলএস প্লেয়ার হলে এই ভিডিওটা আপনার জন্য মাস্ট ওয়াচ। সো প্লেমেকার্স, বেল্ট বেঁধে বসে এসে পড়েন, কারণ আজকে আমরা পুরো ডিটেলসে ঢুকে দেখব কেমন হতে যাচ্ছে ডিএলএস টু থাউজেন্ড টোয়েন্টি সিক্সের kick off star event, top card, top player আর টপ সব আপডেট। চলো শুরু করা যাক। প্রথমে কথা বলি কারা আসতে পারে এই কিক অফ স্টার ইভেন্টে। এমবাপ্পে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে ইনফর্ম প্লেয়ারদের একজন। রিয়েল মাদ্রিদের হয়ে প্রতি ম্যাচে গোল, অ্যাসিস্ট, পিওর ডমিনেশন। তাই তার কিক অফ স্টার্স কার্ড আসা প্রায় গ্যারেন্টিড। এটা হবে যেমন উচ্চ pace, strong dribbling, powerful shooting, top tier finishing, game play change করে দেওয়ার মতো card. Vitinha, midfield commander, U C L winner plus consistent performance equal high chance of entry. Vitinha গত দুই সিজন ধরে মিডফিল্ড থেকে পুরো গেম কন্ট্রোল করে রেখেছেন। কিক অফ স্টার্সে তার কার্ড আসলে high passing, ball control, C M, C D M রোলে স্থিতিশীলতা, মিডফিল্ডে যারা কন্ট্রোল চান তাদের জন্য ভিতিনহা হবে must pick. Estevao, new Brazilian wonder kid, মাত্র আঠেরো বছর বয়স, কিন্তু পারফরমেন্স দেখে মনে হয় পঁচিশ প্লাস। চেলসিতে এখনই যেভাবে খেলছে, dribbling plus flair plus Neymar vibe, সব মিলিয়ে পিওর ইয়াং ম্যাজিক। এস্তেভাওয়ের কার্ড আসলে সেটা হবে high dribbling, agility, flair rating, left foot magic. নতুন স্টারদের লিস্টে শীর্ষে থাকার সম্ভাবনা নব্বই শতাংশ। Alvarez, cover star advantage. Alvarez Atletico মাদ্রিদের হয়ে দারুণ ফর্মে, আর কাভার স্টার তো আছেই। কাভার স্টার মানে প্রায় কনফার্মড এন্ট্রি। তার কার্ড হবে শক্তিশালী pace, high stamina, balanced attacking. Raphinha, second cover star. গত সিজনে তার পারফরমেন্স একদম টপ টিয়ার। ব্যালন ডি'অর র্যাঙ্কিংয়ে জায়গা ইকুয়াল কিক অফ স্টার্সে কনফার্মড প্রেজেন্স। তার কার্ডে থাকবে high dribbling, fast acceleration, long shot power.
Ibrahimovic and Iniesta. Ibrahimovic, যদি পুরনো প্লেয়ারদের জন্য আলাদা সেকশন থাকে, তাহলে ইব্রা সহ একাধিক লেজেন্ড ফিরতে পারে। তবে আমার মতে মূল ফোকাস নতুন স্টারদের উপর থাকবে। ইনিয়েস্তা যদি আসে, গোল্ডেন মিডফিল্ডিং ফিরে আসবে ডিএলএসে। Playmaking plus passing master class, এটা হবে গেম প্লে বদলে দেওয়া card. Lamine Yamal, young GOAT progress, Ballon d'Or র্যাঙ্কিংয়ে দ্বিতীয় হওয়া সতেরো বছর বয়সী কিড, তার কার্ড আসা নিশ্চিতই ধরুন। তার ফাইনাল কার্ড স্ট্যাটস হবে high dribbling, high pace, high vision. Rating কিছুটা এক্সপেক্টেডের থেকেও বেশি হতে পারে। নুনো মেন্ডেস, ডিফেন্সিভ বিস্ট, দুনিয়ার সব রাইট উইঙ্গারকে পকেট করে রাখে। তার কার্ড আসলে ডিফেন্সিভ সলিডারিটি, পেস, ট্যাকলিং, এই তিনটে তাকে ওপি করে দেবে। সবচেয়ে বড় প্রশ্ন, নেইমার কি গেমে ফিরে আসছে? দুটো সম্ভাবনা আছে। এক, যদি ইভেন্ট শুধুই নিউ স্টার্স নিয়ে হয়, তাহলে নেইমার আসবে না। দুই, যদি old plus new mixed event হয়, তাহলে নেইমারের ব্যাক আসার সম্ভাবনা খুবই বেশি। আর যদি নাও আসে, তাহলে চিন্তা করবেন না, নেক্সট কোনো ইভেন্টে আমরা নেইমারকে পেয়ে যাব গেমে। কারণ আপনারা যেই পরিমাণ তাদের কমেন্ট বক্সে নেইমারের চাহিদা দেখেছেন, সেই অনুযায়ী অবশ্যই নেইমার গেমে ব্যাক আসবে। ডেভেলপার টিম তাকে ফিউচার ইভেন্টে আনবেই। So don't worry, Neymar will return eventually. এখনও অফিসিয়ালি কার্ড দেখা যায়নি মিউজিক, কিন্তু আগে ড্রিম স্টার্স ইভেন্ট অনুসারে এই সিস্টেম ফলো করা হবে। ম্যাচ খেললে special agent card, season pass শেষে আরও স্পেশাল এজেন্ট, লাইভ টুর্নামেন্ট শেষ করলে আরও একটা। তারপর এই স্পেশাল এজেন্ট দিয়েই স্পিন করে পাওয়া যাবে কিক অফ স্টার্স কার্ড। মানে ফ্রি টু প্লে প্লেয়াররাও ইভেন্ট পুরো উপভোগ করতে পারবে এবং পেইড প্লেয়ার্সের কিছু বুস্ট থাকতে পারে, কিন্তু ফ্রি প্লেয়াররাও কার্ডগুলো সংগ্রহ করতে পারবে। তো প্লেমেকার্স, এটাই ছিল আজকের কিক অফ স্টার্স ইভেন্টের পুরো ডিটেলস। আপনি কোন প্লেয়ারের কার্ড সবচেয়ে বেশি দেখতে চান? এমবাপ্পে, নেইমার, ইয়ামাল? অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, আর নতুন হলে ডিএলএস কিং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হবে পরের ভিডিওতে।